আমাকে ছেড়ে যেও না এই কথাটা এতটাই অর্থবহ হৃদয় বিদারক যে মানুষটা ছেড়ে আসে সে যদি বুঝত তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোটই একটা কথায় লুকিয়ে আছে কতটা আক্ষেপ কি সীমাহীন যন্ত্রণা কাছে রাখার কত আপ্রাণ চেষ্টা শেষবেলায় এসে এই সবই মিথ্যে হয়ে যায় দূষর হয়ে আসে সব রং ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা থেকে যাওয়া ইচ্ছা অভিমানী আবদার তখন কাজী নজরুল ইসলামের ওই উক্তিটা কি সব থেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় তোমারে যে চাহিযাছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন